কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের যে টপিক নিয়ে কথা বলবো, যারা ছাদ বাগানে বাতাবি লেবু গাছ করতে চাও, যদি একটিমাত্র বাতাবি লেবু গাছ করতে চাও, তার মধ্যে বেস্ট হবে এসিমি বাতাবি লেবু। গাছটা আমি আগের বছর শীতকালে এনে বসেছিলাম। গাছটা গ্রোথটা গ্রোথটা দেখো কত সুন্দর হয়েছে। আর গাছে একটা কত বড় লেবু হয়েছে দেখুন বন্ধুরা। এটা খেতে সুমিষ্ট, এটা বারো মাস হয়। গাছটাতে যখন এনে বসাই প্রচুর পরিমাণে ফুল ছিল, কিন্তু এটা সবাই আমরা জানি যে গাছ যখন আমরা বসাই কোথাও কোথাও থেকে এনে, তাতে যদি ফুল ফল থাকে সেই ফুল ফলটা ঝরে যায়, সেটা হয় না। তো ঝরে যাওয়ার পরে আমি এনেই সঙ্গে সঙ্গেই বড় একটা পাত্রে বসিয়ে দিয়েছিলাম নর্মাল মাটি দিয়ে। তো গাছের যেমন পরিচর্যা পরিচর্যা করে গেছি, তো গাছে পাঁচটি ফুল এসেছিলো, ফুল থেকে সবগুলোই ফলে পরিণত হয়েছিল। কিন্তু আমি ভেবে দেখলাম যে সব তো নেওয়া যাবে না, নিলে গাছে গ্রোথ হবে না। তো গাছটা গ্রোথ দিচ্ছে দেখো কত সুন্দর, ছোটো ছোটো পাতা ছাড়ছে ছাড়ছে গাছ থেকে। আর একটাই বড় লেবু হয়েছে, দেখা যাক এটা পেকে গেলে হারভেস্ট করে তোমাদেরকে দেখাবো কেমন খেতে। তো আজ আসি, কাল দেখা হবে, টাটা, ভালো থেকো সবাই।